Hello everyone, good morning. আমি তোমাদের প্রিয় সুনন্দা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা শুরু করার আগে বলি, যারা আমার ভিডিওটা দেখছো তাদের যেন আজকের দিনটা খুব ভালো কাটে। সকালবেলায় দেখো, এই যে যে বিড়াল দুটো আমাদের বাড়িতে দুদিন ধরে খুব ডিস্টার্ব করছে। তো আজকে আমি আর আমার শাশুড়ি মা ঠিক করলাম বিড়াল দুটোকে ধরে ছেড়ে দিয়ে আসবে শাশুড়ি মা, কিন্তু অতি কষ্টের পরেও বিড়াল দুটো ধরতে পারিনি। আর এদিকে দেখছো, কালকে রাতে আমার বাড়িতে ওয়াইফাই লাগাতে এসেছিল, কারণ ভিডিও ছাড়তে খুব অসুবিধা হয় বলে আমি ওয়াইফাই বাড়িতে বসিয়ে নিয়েছি। আর তারপর আমি এদিকে স্নান করে চলে এলাম। আজকে আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমি আজকে আমার মাসির বাড়ি বেড়াতে যাব। অন্তত পাঁচ বছর পর আজকে যাব, পাঁচ বছর আমি সেখানে যাই না বেড়াতে। সেই কারণে আজকে অন্য দিনের তুলনায় অনেক সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে নিজেকে ফ্রেশ হতে হবে, তাড়াতাড়ি বেরোতে হবে সেই কারণে। কারণ ইচ্ছা আছে আজকে বাড়িতে ফিরে আসবো, থাকবো না, তার জন্য একটু সকাল সকাল সেখানে যেতে হবে, তাই রেডি হয়ে নিচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে আমি সাজতে খুব একটা পছন্দ করি না, আমার সিম্পল সাজতেই ভালো লাগে। সেই কারণে হাতের সবুজ চুড়িগুলো খুলে একটা চুড়ি আর একটা হাতে ঘড়ি পরলাম। ঘড়ি পরে আমি রেডি হয়ে গেছি। একটু বলো আমাকে কেমন লাগছে। আমি রওনা হয়ে গেছি, কারণ আমার দিদি রাস্তায় আমার জন্য দাঁড়িয়ে আছে। শাশুড়ি মা বাড়িতে নেই, তালা মেরেই বেরোলাম। এটা বাসের মধ্যে দেখতে পাচ্ছ। আর এইবার আমি চলে এসেছি মাসির বাড়িতে।